বর্তমান সময়ে ঠকে যাওয়া আর ঠকিয়ে দেওয়া, এই দুইয়ের মাঝে নিজেকে টিকিয়ে রাখাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যুগ যত উন্নত হচ্ছে, রক্ত মাংসে গড়া মানুষ দিন দিন নিজেকে যন্ত্রে পরিণত করছে। যন্ত্র তো বই কি, মনুষ্যত্ব যেখানে লোপ পায় সে মানুষ আমার দৃষ্টিতে অন্তত যন্ত্র মানব। আপনি কাউকে বিশ্বাস করে নিজের জীবনের কোনো একটি ব্যাপার হয়তোবা কখনো ভাগ করেছিলেন, পরিস্থিতির পরিবর্তনে সে গোপনটি একদিন জনসম্মুখে চর্চার বিষয়ে রূপান্তরিত হয়। যাকে ভালোবেসে আপনি একটা সময় ভেবেছিলেন যাক জীবনে এবার অন্তত থিতু হওয়া যাক, তার জন্য নানান অসাধ্য সাধন করেও দেখা যায় একটা সময় দুজনেরই পথ আলাদা হয়ে যায়। নিজের সততার পরিচয় দিতে গিয়ে প্রায়শই নিজের কাছের লোকদের থেকে অকারণে বদনামের বোঝা নিজেকেই নিতে হয়েছে। আর অর্থের লেনদেনের ময়দানে মানুষ প্রতিদিন ঠকছে। এভাবেই প্রতিটি মুহূর্তে বিশ্বাস, ভালোবাসা, সম্মান আরও কত কি এর কাছে মানুষ প্রতিনিয়ত ঠকছে বা কাউকে ঠকাচ্ছে। তাই দিন শেষে চেষ্টা করবেন আমার আমিকে অত্যন্ত সযত্নে বাঁচিয়ে রাখতে। নিজেকে যেমন কারোর কাছেই ঠকতে দেবেন না, ঠিক অন্য কেউ কখনোই ঠকাবেন না। তা না হলে এই জীবন যুদ্ধের লড়াইটা আরও কঠিন হয়ে পড়বে। মনে রাখবেন, এই লড়াইটা কিন্তু আমার, আপনার, একার। তাই চেষ্টা করুন যতটা ভালো করা যায়, যতটা ভালো নিজেকে রাখা যায়। আমি নিশ্চিত আপনার সাথেও ঠিক ভালোটাই হবে।